আসসালামু আলাইকুম গাইস, এই যে দেখেন আমাদের এলাকায় বিজয় মিছিল আসতেছে। শেখ হাসিনা পদত্যাগ করার উপলক্ষে বিজয় মিছিল আসতেছে আমাদের এলাকার এই মানুষ। আপনারা ভিডিওটা দেখতে থাকেন আর উপভোগ করতে থাকেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
এই যে দেখেন বিজয় মিছিল আসতেছে, সবাই ভিডিওটা দেখতে থাকেন।
দেখেন গাইস, কড়া মিছিল আসতেছে। আপনাদের এলাকায় কি এরকম হয়েছে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ।